গুড আফটারনুন বন্ধুরা, আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ রিডিং নিয়ে তোমাদের জন্য। আজকের যে টপিকের উপরে রিডিং করব সেটি হচ্ছে, সে কি তোমাদের জীবনে ফিরবে? সে কি তোমাদের জীবনে ফিরবে? অর্থাৎ THIRD PARTY, যাদের জীবনে THIRD PARTY রয়েছে, থার্ড পার্টিকে ছেড়ে সে কি তোমাদের কাছে আদৌ কোনোদিনও ফিরে আসবে? যাদের জীবনে THIRD PARTY রয়েছে বাবু, তারাই কিন্তু এটাকে নিজের জন্য নিও। আর যাদের জীবনে THIRD PARTY নেই, জোর করে কিন্তু নিজের ওপরে ইম্পোজ করো না। হ্যাঁ, জোর করে নিজেদেরকে কষ্ট দিও না বা পার্টনারের ওপরে রাগ অভিমান করো না। হ্যাঁ, তো চলো আমি আগে দেখে নেব তোমাদের মনের যে মানুষ যে আছে, যারা জানো THIRD PARTY আছে, তারাই কিন্তু এই রিডিংটা কিন্তু তাদের জন্য। আমি দেখে নেব তোমার পার্টনারের তোমাদের প্রতি কী এনার্জি এবং থার্ড পার্টির প্রতি কী এনার্জি, তোমাদের প্রতি কী এনার্জি, তোমাদের মনের মানুষের, তোমাদের মনের মানুষের থার্ড পার্টির প্রতি কী এনার্জি এবং তোমাদের প্রতি কী এনার্জি। আমি প্রথমেই দেখে নেব। প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের, আমাদের ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের কারেন্ট ফিলিংস প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের কারেন্ট ফিলিংস, কারেন্ট ফিলিংস কী আছে? দুটো কার্ড নেব। কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের কারেন্ট ফিলিংস, কারেন্ট ফিলিংস। চলো এবার দেখে নেব যে থার্ড পার্টির প্রতি, থার্ড পার্টির প্রতি মনের মানুষের কারেন্ট ফিলিংস, থার্ড পার্টির প্রতি মনের মানুষের, তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, থার্ড পার্টির প্রতি তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, থার্ড পার্টির প্রতি মনের মানুষের কারেন্ট ফিলিংস, থার্ড পার্টির প্রতি তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। থার্ড পার্টির প্রতি, থার্ড পার্টির প্রতি মনের মানুষের কারেন্ট ফিলিংস, থার্ড পার্টির প্রতি তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও। থার্ড পার্টির প্রতি ভিউয়ার্সদের মনের মানুষের, থার্ড পার্টির প্রতি ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, থার্ড পার্টির প্রতি ভিউয়ার্সদের মনের মানুষের, মনের মানুষের কারেন্ট, কারেন্ট ফিলিংস থার্ড পার্টির প্রতি। চলো তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস, ওয়াও, বাহ, Six of Wands and Knight of Wands. প্রচুর প্যাশন রয়েছে তোমাদের প্রতি ফিলিংস এবং তোমাদের দিকে দ্রুত আসতে চাইছে, তোমাদের দিকে অ্যাকশন নিতে চাইছে বন্ধুরা, একদম একদম তোমাদের প্রতি আজকের কারেন্ট ফিলিংস অসাধারণ, অসাধারণ কারেন্ট ফিলিংস। তোমাদের দিকে দ্রুত আসতে চাইছে এবং প্যাশনেটলি প্রচুর অ্যাট্রাকশন তোমাদের প্রতি। ভিউয়ার্স যারা দেখছো, তোমাদের মনের মানুষের কিন্তু প্রচুর অ্যাট্রাকশন। এখানে আমি যতটা না ভালোবাসা তার থেকে বেশি আকর্ষণ দেখতে পাচ্ছি, প্রচুর আকর্ষণ তোমাদের প্রতি। এবং এই মানুষটা না তোমাদেরকে মানে সামাজিকভাবে গ্রহণ করতে চায়, সামাজিকভাবে অর্থাৎ বিবাহ, বিবাহ করতে চায়, সমাজের সামনে তোমাদেরকে সম্মানিত করতে চায়, মানে যে হ্যাঁ এ আমার পার্টনার, এ এ আমার পার্টনার, এইটা বলে মানে সমাজের চোখে তোমাদেরকে পরিচিত করিয়ে দিতে চায় যে হ্যাঁ তোমরা তার পার্টনার, এরকম একটা এনার্জি কিন্তু দেখতে পাচ্ছি। সমাজ, পরিবার, সংসার সমস্ত সবার কাছে তোমাদেরকে পরিচয় করিয়ে দিতে দিতে চায় এবং তোমাদেরকে একটা মর্যাদা দিতে চায়, এক একদম তোমাদের দিকে আসতে চায় এবং তোমাদেরকে একটা মর্যাদা দিতে চায় এই সমাজে। এবার দেখবো থার্ড পার্টির প্রতি, থার্ড পার্টির প্রতি কারেন্ট ফিলিংস। ওকে, চলো দেখো থার্ড পার্টির প্রতি কারেন্ট ফিলিংসটা দেখে নাও। The hangman, third পার্টির হয়তো এখানে থার্ড পার্টির কাছে তোমার পার্টনার আছে, হতে পারে থার্ড পার্টি তার হাজব্যান্ড, মানে তোমার পার্টনার হয়তো যার জন্য দেখছো সে হয়তো ম্যারেড হতে পারে। দেখো এম্পায়ার, সে ম্যারেড হতে পারে, তার একটা সন্তানও থাকতে পারে। কেন কি the emperor কিন্তু খুব ম্যাচিওর একটা মানুষ, এটা কিন্তু খুব ছোটোখাটো মানে বয়স্ক কোনো মানুষ, মানে মানে একদম অল্প বয়সী কেউ নয়, এ ম্যাচিওর। এবং যদি বয়সও অল্প হয়ে থাকে তার সে কিন্তু তার সে তার মধ্যে ম্যাচিউরিটি এসে গেছে, প্রচুর নলেজ এবং ম্যাচিউরিটি মানে প্রচুর অভিজ্ঞতা, তার জীবনে প্রচুর ওঠাপড়া সে দেখেছে, তার জীবনে প্রচুর ওঠাপড়া সে দেখেছে, সে জীবনে প্রচুর স্ট্রাগল করে নিজের ক্ষমতায় আজকের এখানে দাঁড়িয়ে রয়েছে। প্রচুর তাকে তার জন্য করতে হয়েছে, প্রচুর স্ট্রাগল করে, সংঘর্ষ করে তবে সে একটা জায়গায় এসেছে। থার্ড পার্টির সাথে তার সম্পর্ক কিন্তু কর্তব্যের, এখানে কিন্তু কোনো ইমোশন নেই, কোনো আকর্ষণ নেই। থার্ড পার্টির সাথে এই মানুষটি কিন্তু কর্তব্যের। আমার মনে হচ্ছে এখানে কোনো কমিটমেন্ট এখানে হতে পারে যে, সেই জন্যেই বলছি যে এখানে থার্ড পার্টি হতে পারে এই মানুষটি, মানে তোমার মনের মানুষের এই মানুষটি থার্ড পার্টি হতে পারে তার হাজব্যান্ড বা ওয়াইফ। এখানে কর্তব্য আছে, অবশ্যই এই মানুষটি কর্তব্যে অবহেলা করছে না, কর্তব্যে কোনো রকম অবহেলা করছে না। যদি কমিটমেন্ট দিয়ে থাকে তাহলে সে সেখান থেকে বেরো বেরোয়ও নি, সেখানেই আছে। কিন্তু এখানে ভালোবাসা নেই কিন্তু বন্ধুরা, দায়িত্ব কর্তব্য রয়েছে কিন্তু ভালোবাসা কিন্তু নেই। সম্পর্কটা কিন্তু দেখো তা হ্যাংম্যান ঝুলে গেছে। তো এরকমই হচ্ছে তোমার প্রতি এবং থার্ড পার্টির প্রতি কারেন্ট ফিলিংস। এরকমই যদি হয় তাহলে আমি দেখে নেব বন্ধুরা যে আগামী দিনে আগামী দিনে তোমার প্রতি তোমার মানুষটির কি পদক্ষেপ, তোমার প্রতি তোমার মানুষটির কি পদ তোমার মানুষটি কি পদক্ষেপ নেবে এবং আগামী দিনে থার্ড পার্টির প্রতি সে কি পদক্ষেপ নেবে। আমি দেখে নেব আগামী দিনে তোমার প্রতি তোমার পার্টনার বা মনের মানুষের বাবা পদক্ষেপ প্রচুর নিতে চায় কিন্তু নিতে পারছে না, কার্ড তো সাফল করতেই দিচ্ছে না। আচ্ছা চলো, আচ্ছা চলো, তোমাদের প্রতি তোমার মনের মানুষের আগামী পদক্ষেপ, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের আগামী পদক্ষেপ, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের আগামী পদক্ষেপ কি হতে পারে, পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। ইউনিভার্স প্লিজ দেখাও, প্লিজ দেখাও, আর্কেঞ্জেল মাইকেল প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের আগামী পদক্ষেপ কি হতে পারে, কি হতে পারে আগামী পদক্ষেপ, মনের মানুষের পদক্ষেপ, মনের মানুষের পদক্ষেপ। চলো তিনটে কার্ড পড়ে গেছে, তো আমি তিনটে কার্ড, দুটো কার্ড রিভিল হয়নি, একটা কার্ড রিভিল হয়েছিল, বাট আমি তিনটেই নেব। এখানে তোমাদের দিকে যখন তিনটে নিয়েছি আমি থার্ড পার্টির দিকেও তিনটে কার্ডই নেব। চলো থার্ড পার্টির প্রতি ভিউয়ার্সদের মনের মানুষের থার্ড পার্টির প্রতি আগামী পদক্ষেপ, থার্ড পার্টির প্রতি আগামী পদক্ষেপ, থার্ড পার্টির প্রতি আগামী পদক্ষেপ কি হতে পারে প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও পিতা, প্লিজ দেখাও এঞ্জেল মাইকেল প্লিজ দেখাও। একটা কার্ড পড়ে গেছে, আমি রিভিল করা কার্ডও নেব আজকে, একটা কার্ড পড়ে গেছে। থার্ড পার্টির প্রতি আগামী পদক্ষেপ, থার্ড পার্টির প্রতি আগামী পদক্ষেপ, থার্ড পার্টির প্রতি আগামী পদক্ষেপ তোমার ভিউয়ার, তোমার মনের মানুষের, তোমাদের মনের মানুষের থার্ড পার্টির প্রতি আগামী পদক্ষেপ, ভিউয়ার্সদের মনের মানুষের থার্ড পার্টির প্রতি, থার্ড পার্টির প্রতি আগামী পদক্ষেপ, থার্ড পার্টির প্রতি আগামী পদক্ষেপ। চলো আমি প্রথমে দেখে নেব বন্ধুরা যে তোমাদের প্রতি, তোমাদের প্রতি আগামী কি পদক্ষেপ, তোমাদের প্রতি অবশ্যই। দেখো বন্ধুরা, তোমাদের প্রতি তোমার মানুষটির আগামী পদক্ষেপ। আচ্ছা, একটাই কথা বলবো, এই মানুষটি যদি তোমাদের সাথে, মানে যার জন্য দেখতে এসছো, সে যদি তোমাদের এক্স হয়, অর্থাৎ তোমাদের সম্পর্ক যদি একেবারে ছিন্ন হয়ে গিয়ে থাকে, একদম এ যদি তোমার প্রাক্তন হয়ে গিয়ে থাকে, তোমার মনের মানুষ যার জন্য দেখতে এসছো তার সাথে যদি তোমাদের ব্রেকআপ হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু ডেফিনেটলি সেই মানুষটা ফিরছে। ডেফিনেটলি যদি ব্রেকআপ, টোটাল ব্রেকআপ হয়ে গিয়ে থাকে থার্ড পার্টির কারণে, তাহলে সেই মানুষটি কিন্তু ফিরছে এবং ভবিষ্যতেও সেই মানুষটি কিন্তু তোমাকে ছেড়ে থাকছে না। মানে the hangman মানে কি বোঝায় জানো? The hangman মানে এখানে এটাই বোঝাচ্ছে যে এই মানুষটি কন্টিনিউয়াস তোমার কথাই কিন্তু ভাবে, টোয়েন্টি ফোর আওয়ার্স তার মনে তোমার কথাই চলছে একদম। এবং সেখান থেকেই কিন্তু সে ভবিষ্যতে কিন্তু তোমার দিকে আসার বা কমিটমেন্ট, তোমার দিকে আসার বা কমিটমেন্ট দেওয়ার কিন্তু একটা যোগ কিন্তু এখানে তৈরি হয়ে গেছে বন্ধুরা। কমিটমেন্ট, ভবিষ্যতে তোমরা যদি কমিটমেন্ট চেয়েছিলে তো এই মানুষটি কমিটমেন্ট ভবিষ্যতে দিতে পারে তোমাদেরকে, বা তোমাদের দিকে কিন্তু আসতে পারে, এটাই তার পদক্ষেপ। এবার আমি দেখব থার্ড পার্টির প্রতি কী পদক্ষেপ, আগামী পদক্ষেপ। থার্ড পার্টির কিছু গোপন সাইড দেখো, থার্ড পার্টির কিছু গোপন সাইড দুটো দেখো, এইখানে এখানে দুটো দিক দেখো, একটা হোয়াইট একটা ব্ল্যাক। তো থার্ড পার্টির যে ব্ল্যাক দিকটা তোমার মানুষটার কাছে কিন্তু সামনে এসে যাবে ভবিষ্যতে। ভবিষ্যতে থার্ড পার্টি তার হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক বা আদার্স কোনো পার্সনই হোক, সেই মানুষটির কিছু নেগেটিভ, কিছু নেগেটিভ দিক, কিছু ব্ল্যাকিশ সাইড তোমার মানুষটার সামনে কিন্তু রিভিল হয়ে যাবে ভবিষ্যতে, একদম রিভিল হয়ে যাবে। সে বুঝতে পারবে যে এই মানুষটি কত নেগেটিভ মানুষ, সে বুঝতে পারবে এবং বুঝতে পারার পর কিন্তু তাদের সম্পর্কটা কিন্তু স্টপ হয়ে যাবে। তাদের সম্পর্কটা কিন্তু একটা ভাটা পড়বে। কেন? কেন সে বুঝতে পারবে যে এই মানুষটার মধ্যে নেগেটিভিটি আছে, আমি এই মানুষটার কাছে একেবারেই হ্যাপি নই। দেখো এই মানুষটা কি হ্যাপি, দেখো। তো এই মানুষটা বুঝতে পারবে, তোমাদের মনের মানুষ বুঝতে পারবে যে আমি এই মানুষটার কাছে হ্যাপি নই, আমার হ্যাপিনেস ওইখানে। তো পজ চলে আসবে ভবিষ্যতে। তোমার যদি পদক্ষেপ বলো তাহলে থার্ড পার্টির সাথে পজ চলে আসবে, সম্পর্কের ক্ষেত্রে পজ আসবে। হুম আর তোমাদের দিকে দেখো আশার এনার্জি, দেখো আবারও আগের বারেও এসছিল, এবারেও কিন্তু এসছে। দেখো আশার এনার্জি, অত্যন্ত প্যাশনেটলি আশার এনার্জি। এবার আমি দেখব বন্ধুরা যে আমার যেটা কোশ্চেন ছিল যে থার্ড পার্টি, থার্ড পার্টি কি তোমাদের জীবন থেকে রিমুভ হবে? থার্ড পার্টি কি তোমাদের জীবন থেকে রিমুভ হবে? পুরোপুরি টোটালি থার্ড পার্টি কি তোমাদের জীবন থেকে রিমুভ হবে? থার্ড পার্টি কি রিমুভ হবে? থার্ড পার্টি কি রিমুভ হবে? আমার ভিউয়ার্স এবং তার মনের মানুষের জীবন থেকে থার্ড পার্টি কি রিমুভ হবে? আমার ভিউয়ার্স এবং তার, আমার ভিউয়ার্স এবং আমি আরেকটু বলে নিই, আমার ভিউয়ার্স এবং তার মনের মানুষের জীবন থেকে থার্ড পার্টি, থার্ড পার্টি কি রিমুভ হবে? এই কার্ডটা আমি নিজে তুলব, তোমাদের সামনেই তুলব, নিজে তুলব, নিজে হাতে করে কার্ড বার করব। ওকে, চলো। থার্ড পার্টি কি রিমুভ হবে? আমার ভিউয়ার্সদের এবং তার মনের মানুষের জীবন থেকে থার্ড পার্টি কি রিমুভ হবে? প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। থার্ড পার্টি কি রিমুভ হবে? প্লিজ দেখাও। এখানে কেউ কেউ ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে। থার্ড পার্টি কি রিমুভ হবে? থার্ড পার্টি কি রিমুভ হবে? আমার ভিউয়ার্সদের জীবন থেকে থার্ড পার্টি কি রিমুভ হবে? প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও। থার্ড পার্টি কি রিমুভ হবে? উফ বাবা, থার্ড পার্টি কি রিমুভ হবে? প্লিজ দেখাও। থার্ড পার্টি কি রিমুভ হবে? আমার ভিউয়ার্সদের জীবন থেকে, আমার ভিউয়ার্সদের জীবন থেকে আর তার মনের মানুষের জীবন থেকে থার্ড পার্টি কি রিমুভ হবে? প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। থার্ড পার্টি, থার্ড পার্টি কি রিমুভ হবে? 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 থার্ড পার্টি, থার্ড পার্টি কি রিমুভ হবে?
দেখো দেখো বন্ধুরা, থার্ড পার্টির সাথে সম্পর্কটা কিন্তু আমি তোমাদের তখনই বলেছিলাম না, দেখো থার্ড পার্টির সাথে ভবিষ্যতে কিন্তু সম্পর্কটা একেবারে শেষ হয়ে যাবে, একেবারে থার্ড পার্টির সাথে সম্পর্কটা শেষ হয়ে যাবে। এবং তোমার মানুষটা, আমি বলেছিলাম না যে কিছু সাইড, সেই থার্ড পার্টির যে নেগেটিভ সাইড তার সামনে রিভিল হয়ে যাবে। সেই কার্ডটা দেখো এখানে বটম অফ the ডেকে কিন্তু আবারও এসছে। দেখো তোমার মানুষ বুঝতে পারবে যে সে কতটা আনহ্যাপি এই থার্ড পার্সনের সাথে। থার্ড পার্টির সাথে সম্পর্কটা টোটালি শেষ হয়ে যাবে এবং তোমার মানুষটি কিন্তু আবারও তোমার দিকে ফিরবে এবং তোমাদের সাথে কিন্তু শুরু হবে একটা নিউ বিগিনিং। থার্ড পার্টির থেকে সে বেরিয়ে যেতে পার চাইবে, দেখো the fool card, সে কিন্তু বেরিয়ে যেতে চাইবে। থার্ড পার্টির সাথে সম্পর্কটা তার শেষ হয়ে যাবে, থার্ড পার্টির সঙ্গে সম্পর্ক শেষ হয়ে যাবে, সে একাকিত্বে ভুগবে এবং দেখো বেরিয়ে যাওয়ার এনার্জি, থার্ড পার্টির জীবন থেকে বেরিয়ে যাওয়ার এনার্জি, সে থার্ড পার্টির জীবন থেকে কিন্তু এবার বেরিয়ে যাবে। থার্ড পার্টি অবশ্যই বন্ধুরা, অবশ্যই থার্ড পার্টি, যেটা কোশ্চেন ছিল যে থার্ড পার্টি কি রিমুভ হবে তোমাদের জীবন থেকে, তো অবশ্যই হবে বন্ধুরা, কিন্তু সময় লাগবে, সময় লাগবে, দশ মাস পর্যন্ত কিন্তু সময় লাগতে পারে। এই থার্ড পার্টি রিমুভের জন্য দশ মাস সময় লাগতে পারে। আর এই দশ মাস তোমরা কি করবে বন্ধুরা? এই দশ মাস তোমরা সেলফ লাভ করবে এবং তোমরা একটা মেডিটেশন বলে দিচ্ছি, এইটা করবে। কোথাও একটু বসবে, একটা নিরিবিলি জায়গায় নিঃশ্বাস গ্রহণ করবে এবং কিছুটা নিঃশ্বাসটা হোল্ড করে বলবে, মনের মধ্যে সংকল্প করবে, আমার আর আমার মনের মানুষের সমস্ত বাধা, সম্পর্কের সমস্ত ব্লকেজ, সমস্ত বাধা দূর হয়ে যাচ্ছে, রিলিজ হয়ে যাচ্ছে। বলতে বলতে নিঃশ্বাসটা ছাড়বে, আবার নিঃশ্বাস নেবে, আবার বলতে বলতে ছাড়বে যে সব রিমুভ হয়ে যাচ্ছে, থার্ড পার্টি রিমুভ হয়ে যাচ্ছে, আমাদের সম্পর্কের ব্লকেজ রিমুভ হয়ে যাচ্ছে। এইটা তোমরা কিন্তু এই যে কদিন মানুষটা আসছে না সে কদিন এই মেডিটেশনটা করো। চোখ বুজে নিঃশ্বাস নাও এবং ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়ো এবং নিঃশ্বাস ছাড়তে ছাড়তে সমস্ত ব্লকেজ যেন দূর হয়ে যাচ্ছে, তোমার এবং তোমার মনের মানুষের জীবনের সমস্ত ব্লকেজ দূর হয়ে যাচ্ছে, মুছে যাচ্ছে, সেটা বলতে বলতে নিঃশ্বাসটা ছাড়ো। এবং বাকি সময়টা তোমরা সেলফ লাভ করো, পজিটিভ থাকো, হাই ভাইব্রেশনে থাকো, তাহলে এই মানুষটি আরও তাড়াতাড়ি ফিরবে এবং ওই দিকে বোধোদয় তাড়াতাড়ি হবে। আর যদি তোমরা নেগেটিভ এনার্জিতে থাকো, কান্নাকাটি করো, ওয়েটিং জোনে থাকো, তাহলে কিন্তু ওইখানে মানুষটির উপলব্ধি কিন্তু হবে না বন্ধুরা। তো তোমরা যদি এখানে পজিটিভ থাকো, ওই মানুষটি কিন্তু ওখানে ট্রিগার হবে।
ওকে, এবার আমি লাস্ট দেখে নেব তোমাদের সাথে তোমার পার্সনের ভবিষ্যৎটা ইউনিভার্স কি দেখাচ্ছেন। এখানে অনেকের ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিক করা আছে, খালি ব্ল্যাক ম্যাজিকের কার্ড বেরিয়ে আসছে। আমি দেখে নেব, আমি দেখে নেব, আমি দেখে নেব ইউনিভার্স প্লিজ দেখাও যে আমার ভিউয়ার্সদের সাথে তার মনের মানুষের সম্পর্ক ভবিষ্যতে কেমন হবে। আমার আমার ভিউয়ার্সদের সাথে তার মনের মানুষের ভবিষ্যৎ কেমন হতে চলেছে, ভবিষ্যৎ সম্পর্ক। আচ্ছা, আমি না এটা এইভাবে নিই, চলো চলো চলো। আমার ভিউয়ার্সদের সাথে তার মনের মানুষের, আমার ভিউয়ার্সদের সাথে তার মনের মানুষের ভবিষ্যৎ কি হতে চলেছে, ভবিষ্যৎ কি হতে চলেছে, ভবিষ্যৎ কি হতে চলেছে। একদম দেখো, নাইন অফ পেন্টিকলস, ভবিষ্যতের মধ্যে আবারও স্টেবিলিটি, আবারও যোগাযোগ, আবারও প্রাণের সমস্ত কিছু বিনিময়, আবারও সব কিছু। তবে হ্যাঁ, তোমরা না একে অপরকে একটু স্পেস দিও, মানে তোমরা দুজনেই না খুব স্বাধীন চেতা, তোমরাও একটা ফ্রি সোল, সেও একটা ফ্রি সোল। তোমরা দুজনে যদি দুজনকে একটু স্পেস দাও, দুজনকে যদি দুজনে কিছুটা সময় ছেড়ে দাও যে হ্যাঁ তুমি তোমার মতন আমি আমার মতন থাকি, আবার একটা সময় আমরা যোগাযোগ করব। মানে এই যে কন্ট্রোলিং ব্যাপারটা, যে সব সময় আমাকে কেন ফোন করলে না, মেসেজ করলে না, কেন দেখলে না, কেন সেটা করছো, কেন ওটা করছো, এই জিনিসগুলো যদি করো তাহলে কিন্তু সম্পর্কে আবারও ভাঙন ধরবে। তো দুজনই দুজনকে স্পেস দেবে, ছাড়বে, কথা বলতে দেবে, শুনবে বেশি, বলবে কম, দেখবে সম্পর্ক ভালো থাকবে। আরেক আরও দেখে নেব যে এই সম্পর্কে ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন, ইউনিভার্স কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন। কুইন অফ কাপস, অবশ্যই এই সম্পর্কে ভবিষ্যতে তো ভালোবাসা তো থাকবে, ভালোবাসা থাকবে। যে সম্পর্কটা মানে ভালোবাসাটা শেষ হয়ে গিয়েছিল সেটা কিন্তু আবারও উঠে আসবে, আবারও ভিতর থেকে জেগে উঠবে যেটা শেষ হয়ে গিয়েছিল। আমি এবার লাস্ট কার্ড নেব, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও ভিউয়ার্সদের সাথে তার মনের মানুষের কি ভবিষ্যৎ হতে চলেছে। আচ্ছা মাইকেল প্লিজ দেখাও। দেখো, যেখানে আছে সেখান থেকে পালাচ্ছে। কার কাছে আছে? থার্ড পার্টির কাছে আছে। যেখানে আছে সেখান থেকে পালাচ্ছে, এসকেপ করছে। আমি বললাম না, ওখান থেকে সে বেরিয়ে আসার একটা the full energy, সেখান থেকে বেরিয়ে আসার এনার্জি অবশ্যই তোমরা দেখেছিলে। তো যেখানে আছে সেখান থেকে বেরিয়ে এসে অবশ্যই কিন্তু আবারও তোমাদের সঙ্গে মিলিত হবে, মিলিত হবে। এবং অতীতে তোমাদের সাথে যে বিহেভটা করেছিল, এই বিহেভটা অতীতে তোমাদের সাথেই করেছিল, তোমাদেরকেই ছেড়ে কিন্তু থার্ড পার্টির কাছে গিয়েছিল, আবার থার্ড পার্টিকে ছেড়ে কিন্তু তোমাদের কাছেই আসবে। আমি বলেছিলাম এটাই লাস্ট, বাট আমার মনে হচ্ছে আরেকটা কার্ড নেব। Please universe, archangel Michael, please দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে, প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ। King of pentacles. আচ্ছা, যারা এখানে বিবাহিত, যারা এখানে যদি ম্যারিড পার্সনের জন্য যদি দেখছো তোমরা, তো সেখানে আমি বলবো যে ম্যারিড যারা, তারা কিন্তু পুরোপুরি টোটালি ছেড়ে আসতে পারবে না, কিছুটা দায় দায়িত্ব কর্তব্য কিন্তু তার পরিবারের প্রতিও থাকবে, বাট তথাপি তোমাদের সাথে কিন্তু সম্পর্কটা কিন্তু আবার শুরু হবে, আবারও কথাবার্তা, কল, মেসেজ, প্রাণের কথা বিনিময়, এগুলো কিন্তু আবারও হবে, এগুলো কিন্তু আবারও হবে, এগুলো আবারও হবে। আমি আরেকটা দেখে নেব যে যারা ম্যারিড নয়, এটা তো ম্যারিড পার্সনের জন্য বললাম, যারা এখানে আনম্যারিড, তোমার পার্সন যদি আনম্যারিড হয় তাহলে তাদের ভবিষ্যৎ কি ইউনিভার্স প্লিজ দেখাও, প্লিজ দেখাও ভবিষ্যৎটা কি হতে পারে, কি হতে পারে। জাজমেন্ট, একদম তোমার পার্সন যদি আনম্যারিড হয়ে থাকে তোমরা জাজমেন্ট পাচ্ছ, তোমরা জাজমেন্ট পাচ্ছ, ভবিষ্যতে জাজমেন্ট হবে, ভবিষ্যতে জাজমেন্ট হবে। এবং আরেকটাও কথা বলে দিলাম, যারা এখানে ম্যারিড রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু দু বছরের মধ্যে সেই বিবাহিত জীবন থেকে বেরিয়ে আসারও কিন্তু একটা সম্ভাবনা আছে, তবে সময় লাগবে বন্ধুরা। দু বছরের মধ্যে যারা ম্যারিড রয়েছে তাদের ক্ষেত্রে বলবো যে সেই বিবাহিত জীবনকে ছেড়ে ত্যাগ করে বেরিয়ে আসার কিন্তু একটা সম্ভাবনা কিন্তু দেখা গেছে। এবং যারা আনম্যারিড আছো ডেফিনেটলি তোমাদের সাথে তোমার পার্টনারে কিন্তু তোমাদের মাঝখানে কিন্তু জাজমেন্ট ইউনিভার্স নিজে দেবেন, এখানে ইউনিভার্স নিজে জাজমেন্ট দিচ্ছে, তো সম্পর্কে জাজমেন্ট কিন্তু আসবে বন্ধুরা। তো এই ছিল বন্ধুরা তোমাদের রিডিং, তোমাদের জীবন থেকে থার্ড পার্টি রিমুভ হবে কি না। দেখো bottom of the deck the sun, definitely তোমাদের জীবন থেকে থার্ড পার্টি এই পেন, এই যন্ত্রণা রিমুভ হয়ে যাবে বন্ধুরা। কিন্তু তোমাদেরকে কি করতে হবে, সেলফ লাভ করতে হবে, আর যে মেডিটেশনটা বললাম ওটা করবে, তাহলেই দেখবে তোমাদের জীবন থেকে থার্ড পার্টি কিন্তু দূরে সরে যাচ্ছে এবং তোমাদের সম্পর্ক আবারও সুন্দর হয়ে উঠছে। ওকে বন্ধুরা, এখানেই শেষ করছি আমি আমার রিডিং। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে, ততক্ষণের জন্য টাটা।